নিলামে উঠেছে ম্যারাডোনার গোল্ডেন বল। 1986 সালের বিশ্বকাপ সব আলো কেড়ে নিয়েছিলেন ডিয়েগো ম্যারাডোনা। Argentina র জার্সিতে তিনি প্রতিটি মিনিট খেলেছিলেন। তার নেতৃত্বে আলবিসেলেসাওরা জেতে দ্বিতীয় বিশ্বকাপ ট্রফি। ম্যারাডোনা হয়ে যান অবিনশ্বর। আগের বিশ্বকাপ আসর থেকে চালু হওয়া সেরা খেলোয়াড় স্বীকৃত গোল্ডেন বল অ্যাওয়ার্ডের সেবার জেতেন তিনি। এবার সেই সোনার প্রলেপ দেওয়া বল উঠেছে নিলামে। আগামী জুনে ফ্রান্সে নিলামে তোলা হবে ম্যারাডোনার গোল্ডেন বল অ্যাওয়ার্ড। প্রথমবার এটি নিলামে উঠছে 6 জুন এবং ভিত্তি মূল্য এখনও ঠিক করা হয়নি। তবে সেটির মূল্য মিলিয়ন ছাড়িয়ে যাবে বিশ্বাস নিলাম হাউস আগুস্তেসের। মঙ্গলবার তারা গোল্ডেন বল নিলামে ওঠানোর ঘোষণা দিয়েছেন। 2020 সালের নভেম্বরের বিশ্বকাপ কাঁদিয়ে না ফেরার দেশে পাড়ি জমান ম্যারাডোনা। তাকে অবিনশ্বরের মর্যাদা দিয়েছেন মেক্সিকোতে অনুষ্ঠিত বিশ্বকাপ। 5 গোল করেছিলেন তিনি, তার মধ্যে ছিল কোয়ার্টার ফাইনাল ইংল্যান্ডের বিপক্ষে করা হ্যান্ড অব গড গোল এবং গোল অব the century. ওই ম্যাচে যে জার্সি পরে খেলেছিলেন ম্যারাডোনা, সেটি আগেই নিলামে উঠেছিল। $7 মিলিয়ন অবিশ্ব মূল্য বিক্রি হয় সেটি। এবার দেখার পালা গোল্ডেন বলের মূল্য সেটাকে ছাপিয়ে যায় কি না। প্রিয় দর্শক, আপডেট আপডেট নিউজ পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।